হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা আর আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল সানডে, আর সানডের দিন বিকেলবেলায় আমরা আজকে আবারও প্ল্যান করে ফেলেছিলাম তিনজনে মিলে আজকে আবার একটু কোথাও বেরিয়ে আসব। কাছাকাছি কোথায় যাব সেটা ঠিক ডিসাইড করতে পারছিলাম না, তারপরে যাই হোক ডিসাইড করলাম, করে আমার পাপা, আমি আর আমার হাজব্যান্ড আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো জায়গাটা ভীষণই সুন্দর। আর সত্যি কথা বলতে এখানে অনেক পুরনো বাড়ি দেখা যায়, যে বাড়িগুলো বেশ পুরনো আর কি। তোমরা দেখলে বুঝতে পারবে, যারা গেছো তারা হয়তো জানো, এই যে দেখতেই পারছো বেশ পুরনো বাড়িগুলো দেখতেও খুব সুন্দর লাগে। আর এই জায়গাটায় আগে আমরা একবার এসেছিলাম, সেটা হচ্ছে বিয়ের আগে। তো তারপরে আর কখনো আসা হয়নি। অনেক দিন পরে, প্রায় ছ বছর পর আবার এই জায়গাটায় আসলাম। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। তোমরা যদি চাও এখানে ঘোরার উদ্দেশ্যেও যেতে পারো, আর যদি চাও তাহলে এখানে পুজো দেওয়ার জন্যও যেতে পারো। অনেকেই এখানে পুজো দেওয়ার জন্য আসে, শুধু পুজো না, এখানে যেহেতু একটা ঘাট রয়েছে সেই জন্য আরও অনেক রকম কাজ, পুজো দেওয়া আর কি, মানে পুজো রিলেটেড সমস্ত কাজ আর কি এখানে হয়। আর এই জায়গাটা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমাদের এখানে খুবই কাছাকাছি, এটা সোদপুরে পানিহাটি, তোমরা অনেকেই জানো পানিহাটি। এটা হচ্ছে বারো মন্দিরের ঘাট বলে জায়গাটাকে। তো এই জায়গাটার মানে বারো মন্দিরের ঘাট এই কারণেই বলা হয়েছে যে দুপাশে ছটা ছটা করে মন্দির রয়েছে, যেগুলো কিন্তু অনেক অনেক দিন আগেকার, মানে বেশ পুরনো। যদিও এখন দেখে তোমার নতুন মনে হচ্ছে, কিন্তু দেখলে বুঝতে পারবে পুরোটা। আমি তোমাদেরকে দেখাবো যে কতটা পুরনো। এই যে এপাশে দেখো, এই যে মন্দির, আর এই সামনেটা কিন্তু ঘাট। তো অনেকে এখানে গঙ্গা স্নানের জন্য আসে। আর এখন তো তোমরা গঙ্গার ঘাটে গেলে দেখতেই পারবে বিভিন্ন রকমের শ্যুটও চলে। তো আমরা যখন গেছিলাম সেদিন, তো সেদিনও কিন্তু আমরা দেখেছিলাম যে এখানে একটা শ্যুট চলছে। শ্যুট মানে সেরকম না, মানে একজন একটা মেয়ে আর কি, সে পার্সোনালি হয়তো শ্যুট করছিল, মানে শাড়ি টাড়ি পরে শ্যুট করছিল। তোমরা দেখতে পারবে, আমি তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আমি বেশি ইয়ে করিনি, মানে বেশি ওর ভিডিও তুলিনি আমি পার্সোনালভাবে, তবে মোটামুটি ভিডিওর মধ্যে চলে এসেছিলো। তো তোমাদেরকে আমি দেখাবো।
আর এই দেখো পরিবেশটা ঠিক এই রকম। আমরা গেছিলাম হচ্ছে তোমার বিকেলের দিকে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে না, হ্যাঁ সাড়ে তিনটের দিকেই আমরা বেরিয়েছিলাম। তো আমাদের পৌঁছোতে পৌঁছোতে মোটামুটি ধরো চারটে। তো ঠিক তখন পরিবেশটা এইরকম সুন্দর ছিল আর অনেকটা কিন্তু ফাঁকাও ছিল, যেটা বেশ ভালো লাগছিল। আর আমার পাপাও এখানে ফার্স্ট টাইম হ্যাঁ এসছিলো, তো ওরও ভীষণ ভালো লাগছিল। আর এই রকম গঙ্গার পাড়ে বসে থাকতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। আর জায়গাটাও এতটা সুন্দর, ভালো লাগাটাই স্বাভাবিক আর কি। তো এখানে আমরা বললামই তো, আমরা বিয়ের আগে একবার এসেছিলাম, আর তারপরে এই ছ থেকে সাত বছর পর আবার আসলাম। এখন জায়গাটা দেখো কতটা ফাঁকা রয়েছে, কিন্তু একটু পরেই দেখো একদম পুরো ভিড় হয়ে যাবে। অনেক পায়রা ছিল এখানে। আর আমরা একটু নিচের দিকে যাচ্ছিলাম, ভাবলাম একটু পা ধোবো আর কি। তো একটু পা ধোবো, একটু মাথায় গঙ্গার জল, ওর বাবা বলছিল যে পাপার মাথায় একটু গঙ্গা জল দেবে, তো তার জন্য আমি ঠিক আছে চলো। তো ভয় লাগে যদিও আমার, যেহেতু আমি সাঁতার কাটতে পারি না, তো আমার জল ভীষণ ভয় লাগে। তো এই দেখো আমার পাপার মাথায় একটু জল দিয়ে দিল, আর ও তো হাসছিল আর কি। কিন্তু একটা জিনিস যেটা একদমই মাথায় আসেনি, এই যে দেখছো গঙ্গা জল, আমি জুতো পরেই পা দিয়ে দিয়েছিলাম, মানে আমার একটুও মাথায় আসেনি যে জুতোটা খুলে নিতে হবে। তো পরে যখন আমি ভিডিও এডিট করছি তখন আমি আর কি ব্যাপারটা আমার মাথায় এসেছে যে সত্যি তো আমি গঙ্গা জলে পা দিলাম, আমার জুতোটা খুলে নেওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক তখন আমার মাথায় আসেনি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি আর কি। তো এই দেখো বিকেলের পরিবেশটা কতটা সুন্দর। তোমরা যদি কখনো যাও এখানে, সত্যি বলছি তোমাদের মন একদম ভালো হয়ে যাবে। আর তারপরে তো মন ভালো করার জন্য তোমার ঘটি গরম রয়েইছে একদম। তিন চারজন এখানে ঘটি গরম বিক্রি করছিল। আর নদীর পাড়ে বসে ঘটি গরম খেতে কার না ভালো লাগে বলো? তো ঘটি গরম ওর বাবা কিনে নিয়ে চলে এসেছিলো। আর আমরা নদীর পাড়ে বসে বসে বেশ কিছুটা সময় আর কি ঘটি গরম খেতে খেতে পার করেছিলাম। তো মাঝে মধ্যে এরকম সময় কাটানো সত্যি খুব দরকার।
ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না সেগুলো। তবে মাঝে মধ্যে গেলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো আমার পাপাও ফার্স্ট টাইম ঘটি গরম খেয়েছিল সেদিন, খেতে চাইছিল না, কিন্তু পরে একবার দেওয়াতে ও বেশ আনন্দ করেই খেয়েছিল। তো তারপরে আবারও আমরা ভাবলাম একটু যাই নিচের দিকে, যেহেতু একটা নৌকো যাচ্ছিলো, তাই ভাবলাম হ্যাঁ একটু ওকে দেখাই। তো সেই উদ্দেশ্যে আবার একটু নিচে এসছিলাম। আর এই সিনটা তোমরা একটু দেখবে, একদম মনে হবে যেন ঠিক সিনারি। দেখো কি সুন্দর না, দারুণ দারুণ একটা সিন। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এই যে দেখো, ওই যে মেয়েটি, আমি বলেছিলাম যে ও শ্যুট করছিল, তো ওই ওখানে শ্যুট করছিল আর কি, বেশ ভালো লাগছিল। তো তারপরে আমরা নৌকো দেখে আবারও উপরের দিকে সিঁড়ির ওখানে চলে গেছিলাম, গিয়ে একটু বসেছিলাম, বেশ কিছুটা সময় আবার বসেছিলাম, বসে কথাবার্তা বলছিলাম। আর আমার পাপাও খুব আনন্দ পেয়েছে, তা একটা ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওর দুষ্টুমিটা তোমরা একটু দেখো। ও একই জায়গায় কখনোই স্থিরভাবে বসতে পারে না, তোমরা দেখতেই পাবে, মানে সিঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, তো ও একবার এদিকে একবার ওদিকে ওরকম করছিল। আর সবথেকে বড় কথা, ওর সবথেকে একটা ভালো দিক যেটা, ও ও ওর বন্ধু না থাকলেও ওর কোনো অসুবিধে নেই, মানে ও নিজে নিজে বন্ধুত্ব করে নেয় সবার সঙ্গে। ওখানে গিয়েও সেদিন অনেক বন্ধু ওর হয়েছিল। বন্ধু মানে যে ওর ছোটোদের সাথেই বন্ধুত্ব হয় এমন না, বড়দের সঙ্গেও বন্ধুত্ব করে। তো এই দেখো দুষ্টুমি মোটামুটি এইভাবেই চলছিল। আর গঙ্গার পাড়ে তো একটু সাবধান হয়েও থাকতে হয়, তো আমিও ওর পেছন পেছন আর কি দৌড়োদৌড়ি করছিলাম। তো তারপরে আমরা বেশ কিছুটা সময় ওখানে কাটিয়ে তারপরে আবার ভাবলাম ওখানে বেশ ভিড় হয়ে গিয়েছে, তো তার জন্য ভাবলাম যে এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক, যেখানে মন্দিরটা রয়েছে। তো তোমরা দেখো এই সময় কতটা পরিমাণে ভিড়। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ভিড় অনেকটাই কম ছিল, কিন্তু এখন অনেকটা বেশি ভিড় হয়ে গেছে। আর এই টাইমে মোটামুটি তোমার বেজে গিয়েছিল প্রায় ছটা মতো। তো আমরাও ছটা সাড়ে ছটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যাওয়ার আগে এই জায়গাটা তো বেশ কিছুটা অনেকটা জায়গা আছে যেখানে ও একটু খেলাধুলা করতে পারবে। আর তার মধ্যে আমি ভাবলাম যে তোমাদেরকে একটুখানি এই মন্দিরগুলো দেখিয়ে দিই ঘুরিয়ে। তো ওর বাবা ওখানে বসেছিল, আর আমি আর আমার পাপা দুজনে মিলে তারপরে এই বারোটা মন্দির, বারোটা মন্দির আমরা যদিও ঘুরিনি, মানে এই পাশটাতে আমরা যাইনি, আমরা গিয়েছিলাম একটা সাইডে, দুটো সাইড আমরা ঘুরিনি, তবে একই মন্দির রয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, তোমাদেরকেও একটু দেখাই। তো আমরা উঠছি কিন্তু এখন মন্দিরের ওপরে। তো এই যে এই দিকে মেন এই যে গেটটা, এটা বন্ধ ছিল, তো ভাবলাম সাইডগুলো থেকে ঘুরে একবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এই দেখো এই মন্দিরগুলো, এগুলো কিন্তু অনেক অনেক দিনের পুরনো, তবে এগুলোতে নতুন রং করা হয়েছে, তোমরা দেখলেও বুঝতে পারছো। আর এইবার তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে শিব মন্দির রয়েছে, প্রত্যেকটাতে শিব মন্দির রয়েছে, ঠিক একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতো বলতে পারো। তো এই দেখো এবার বোঝা যাচ্ছে যে মন্দিরগুলো কতটা পুরনো। এগুলোতে রং যদিও করা হয়নি, নতুন করে এগুলো মেরামত করেনি, কিন্তু ভেতরে শিব মন্দিরগুলো রয়েছে। আর আমরা পুরোটাই ঘুরে দেখছিলাম আর কি, আর তোমাদেরকেও পুরোটাই ঘুরে দেখাবো। এই দেখো শিব মন্দিরগুলো, এখানে লোকের যাতায়াত বেশ ভালোই আছে, কিন্তু জানি না কেন মন্দিরগুলো, প্রথম দুটো মন্দির আর কি বেশ সুন্দর করা, কিন্তু তার পরেরগুলো এরকমই অনেক পুরনো অবস্থাতেই রয়েছে, যেগুলো আর ঠিক করেনি। তো কিছু কিছুগুলোতে তালা দেওয়াও রয়েছে। তা আমি পুরো এই যে এই দিকটাতে ঘুরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পেছনে এই যে এরকম জায়গা রয়েছে, আর এই যে ঠিক ওই মাথা থেকে আমরা এসেছিলাম ওই পাশ ধরে, আর এবার এ পাশ ধরে আমরা আবার যাচ্ছি। দেখো কত পুরনো দেওয়াল খসে খসে পড়েছে, অনেক পুরনো দিনের এগুলো বলতে পারো। আমার মনে হয় দক্ষিণেশ্বরের মন্দিরের সঙ্গে সঙ্গে এগুলো সেই সময় একই সঙ্গে হয়েছিল, তাহলে একই রকম দেখতে অনেকটা, অনেকটা বলতে কি দূর থেকে দেখলে মনে হবে যেন একই। তো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। এই যে এইটুকু জায়গায় দুটো পরপর দুটো মন্দির বেশ সুন্দর করে ওরা নতুন করে আর কি করেছে। আমার মনে হয় এই মন্দির দুটোতেই পুজো আর কি করা হয়। তো এই যে ওই পাশ থেকে আমরা গেলাম আর এই পাশ থেকে এলাম, আর ঠিক সোজাসুজি ওই পাশে এই যে দাঁড়াও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে তো গেছিলাম আমরা, আর এই পাশে ঠিক উল্টো দিকে একদম রয়েছে আরও ছটা মন্দির, এ পাশে ছটা আর ঠিক ওই পাশে ছটা। ওই যে ছটা ছটা বারোটা মন্দির, এই জন্য এইখানটায় নামটা হয়েছে আর কি বারো মন্দিরের ঘাট। তো তারপর আর কি, তারপর আমরা নেমে এসে এবার শুরু হলো পাপার খেলাধুলো। তো এই যে বেশ কয়েকজন ওর বন্ধুও হয়ে গেছিলো ওখানে, তো তাদের সাথেই খেলাধুলো করছিল। আর বেশ জায়গাটাও অনেকটা বড় ছিল, ওই জন্য ওর খেলাধুলো করতেও সুবিধা হয়েছে। তো একটা দিন সপ্তাহে ও চায় যে একটু দৌড়োদৌড়ি ছুটোছুটি করতে, একটু সময় কাটাতে, তো তার জন্যই ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই দেখো দৌড়োদৌড়ি, ওই এক মিনিটও একটা জায়গায় স্থির হয়ে থাকে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পরে যদি আবার কোথাও ঘুরতে যাই তাহলে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও জানিও যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আমি হয়তো বেশি ভালো করে ভিডিওগুলো করতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করি যে এই <clears throat> ছোট ছোট মুহূর্তগুলোকে ধরে রাখার, আর <clears throat> এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমাদের সঙ্গেও শেয়ার করার। তো তোমরা জানিও, আর ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমরা যদি আবারও ঘুরতে যাই অন্য কোথাও ঘুরতে যাই, মানে কাছাকাছি হোক বা দূরে হোক, যেখানেই যাই না কেন, সেটা চেষ্টা করব তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যইভাবে শেয়ার করার। আর কমেন্ট বক্সে তোমরাও আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো, তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহটাও।